নমস্কার, কেমন আছেন সবাই? আসুন আজ আপনাদেরকে কিছু আমার বাড়ির ফলের গাছের সাথে পরিচয় করে দিই। এই দেখুন, এটা হচ্ছে বেদানা গাছ। অনেকে আবার এটাকে ডালিম বলেও চেনে। বেশ কয়েকগুলো ডালিম ধরেছে গাছটাতে। বেশি দিনের হবে না গাছটা, 6-7 মাসের পুরনো হবে। এটা হচ্ছে আমাদের গাছের আপেল গাছ। ফুল ধরেছে, ফল হবে নাকি বলতে পারছি না, তবে ফল হলে তো ভালোই হয়। কেমন হয় দেখাই যাক। বেশ কটা ফুল হয়েছিল দেখলাম, ফল হতে পারে। তারপর আসুন, এটা হচ্ছে আমাদের লিচু গাছ, বোম্বাই লিচুর গাছ। খুব সুন্দর লিচু ধরেছে। লিচুটি আর কি ট্রিটমেন্ট করতে হবে আপনারা একটু কমেন্ট করে জানান অবশ্যই, যদি কেউ জেনে থাকেন যে কী করতে হবে না করতে হবে। এটা হচ্ছে দারুচিনির গাছ। পাতাগুলো কি সুন্দর কালারের হয়েছে দেখুন, খুব সুন্দর দেখতে লাগছে পাতাটা। এই গাছটির উপরে কালো কালো দাগ হয়ে যাচ্ছে, কি ট্রিটমেন্ট করতে হবে আপনারা যদি একটু জানেন অবশ্যই জানান। আর এটা হচ্ছে সিঙ্গাপুরি কলার গাছ। কত ছোট গাছটা, অথচ দেখুন কত বড় একটি কলার কাঁদি ধরেছে। আপনারাও চাইলে এই রকম বাগান খুব সহজেই করতে পারেন। কত ছোট বাগান, কত কলা ধরেছে, তাই না? এটি হলো একটি লেবু গাছ। কত লেবু ধরেছে দেখুন, লেবুর ফুলও ধরেছে, কিন্তু ফুল থাকতে চাইছে না। কি ট্রিটমেন্ট করা যায় একটু বলুন, কি সার দিতে হবে বা রাসায়নিক দ্রব্য দিতে হবে একটু বলতে পারেন যদি কমেন্টে, খুবই ভালো হয়। তাহলে আরও লেবুর ফলন হতে পারে, আশা করি এটাই। এটি একটি বিলতি আমড়ার গাছ। আমি এটা একটি ছোট টবেতেই লাগিয়েছি, কত ফুল হয়েছে আর আমড়াও ধরেছে ছোট ছোট এখন। আপনারাও এই রকম গাছ লাগাতে পারেন, অবশ্যই আশা করি ফলন দেবে, যেমন আমার এখানে দিয়েছে। গাছ ভর্তি হয়ে ফুল এসেছে। আপনাদের যাদের গাছ লাগানোর জায়গা নেই, আপনারা এই রকম টবে অবশ্যই গাছ লাগানোর ট্রাই করতে পারেন। এই গাছটা হলো একটি নারকেল কুলের গাছ। আমি এটা একটি ছোট ডাবাতে লাগিয়েছি। বাড়িতে পড়েছিল ডাবাটা, ভাবলাম একটা গাছ লাগিয়েই দিই। কত সুন্দর ফুল এসেছে, ফলও এসেছে। এর আগেও একবার ফল এসেছিলো, তখন আমি ভিডিও করতে পারিনি, এখন ভিডিও করছি। আর ফলগুলো বড় হলে অবশ্যই দেখাবো আপনাদের।
এই গাছটির নাম সপেতা গাছ, অনেকে আবার চিকু নামেও চেনে। এই গাছটিও আমি ডাবাতে লাগিয়েছি। আপনাদেরও যাদের জায়গার শর্ট তারা অবশ্যই ট্রাই করতে পারেন। আমার এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কিছু আপনাদের কোশ্চেন থাকলে সেটা অবশ্যই বলবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.